যতই আধুনিকতা হোক না কেন, এখনও পুরনো ঐতিহ্য ধরে রাখতে চায় অনেক পরিবারকর্তারা। আমরা পুরনো জিনিস ঐতিহ্য কেমন যেন কাছ থেকে সরে সরে যাচ্ছে। তবে পুরনো জিনিস তার ঐতিহ্য আজও অনেক জায়গায় বয়ে চলছে। এখনও বিয়ের মরশুম, আর বহু বছর আগে নববধূকে নিয়ে আসা হতো পালকি করে। বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসতেন নববধূ পালকি করে। আজ সেসব অতীত। পালকি যেমন চলচ্চিত্র দেখা যেত, পালকি নিয়ে গীতিকার অনেক গানও লিখেছেন, অনেকে গানও গেয়েছেন। পালকিতে বউ চলে যায় গানের কলি থাকলেও পালকি করে নতুন বউ বাড়িতে নিয়ে আসা দেখাই যায় না। আধুনিক যুগে নানা ধরনের গাড়ি, দামি গাড়ি নিয়ে নতুন বউকে বাড়িতে আনেন। আধুনিক যুগের সাথে তাল মেলাতে গিয়ে আমরা পুরনো ঐতিহ্য যেমন ব্যবহার করতে ভুলতে বসেছি, অনেকে আবার যতই আধুনিকের বেড়াজালে আবদ্ধ হয় না কেন সেই জাল ছিঁড়ে নববধূকে চমক দিতে চান। রানাঘাট বোসপাড়ার বাসিন্দা চন্দন হালদার তার একমাত্র ছেলের বিয়েতে তার ছেলের নববধূকে চমক দিলেন। নববধূকে বরণ করে ঘরে তুললেন পালকি করে নিয়ে এসে। ছেলে নববধূ অবাক, সেই সঙ্গে তৃপ্তি পেলেন। আধুনিক যুগে পুরনো ঐতিহ্যকে গল্পে পড়া পালকি দেখে তার ভেতরে চেপে শ্বশুরবাড়ি যাওয়া কেমন অনুভূতি তা শেয়ার করলেন নববধূ।
তো গাড়ি ফাড়ি না বলেছি, সাউন্ডগুলো এত আসতে বলেছে না, শোনা যাচ্ছে না।
চটিটা সাইড, নতুন চটি। ও চটিটা না বের করলেই হতো, রিমি চটিটা গহনা থাকলেই ভালো হতো। ও তুলবে আস্তে আস্তে, ও সাবধানে ওড়নাটা আস্তে করে ওঠো, সাবধান কিন্তু, একদম মাথা সাবধান, ব্যাস। হ্যাঁ হ্যাঁ, উলু দাও গো। গুড্ডুটা তুই নে, কাঁধে নে, দে দে, এনে এনে এনে, এটা হাত দুটো দে। ব্যাস, চ।
অভিজ্ঞতা কি আগে কোনোদিন দেখেছো? কোনো বান্ধবী, বন্ধু, আত্মীয় স্বজন, কিরাম লাগছে?
অনুভূতি কেমন লাগছে?
এরকম তো স্বপ্ন অনেকের থাকে, গাড়িতে কেউ আসে, ট্রেনে আসে, বাসে আসে, পালকি ব্যাপারটা পুরোনো দিনের ঐতিহ্য, এটা কিরাম লাগছে, কিরাম দেখছো?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
নতুন সংসারে পদার্পণ করতে চলেছো, এটা কি অভিজ্ঞতাটা কি শেয়ার করবে বন্ধুদের জন্য সঙ্গে, বান্ধবী বন্ধুদের কাছে?
হ্যাঁ, নতুন অভিজ্ঞতা, এই সুন্দর একটা মানে পালকি একটা পুরোনো ট্র্যাডিশন, সেটাকে আমরা ফলো করে চললাম। দেখা যাক, আশা করছি আগামী জীবন আহ, ভালো হবে।
তোমার নাম কি? হ্যাঁ, কোথায় কোথায় তোমার বাড়ি?
বিদিশা। আমার বাড়ি ফালাকাটা, আলিপুরদুয়ার, রানাঘাট, নদিয়া।
আর বিয়ে হলো কোথায়? রানাঘাট। কোথায়? কিরাম লাগছে এরকম? আপনি তো ভাইপো আপনার?
আমার ভাইপো, আমি ওর কাকা হই।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এই অনুভূতি খুবই ভালো লাগছে। আমরা আইল থেকে নিয়ে এলাম, নিয়ে এসে মা সিদ্ধেশ্বরী মন্দিরে দিলাম।
না, মেয়েকে হঠাৎ করে পালকিতে করে নিয়ে আসছেন কেন?
না, এটা আমাদের একটা ইচ্ছা ছিল যে আমরা সবাই মিলে একটা আনন্দ করতে আসবো, মেয়েকে পালকি করে নিয়ে আসবো। আমাদের বাড়িতে একটা নতুন প্রথম ভাইপোর বিয়ে তো, হ্যাঁ, সেই জন্যে একমাত্রই ভাইপো আমাদের, সেই জন্যে ভাইপো IT সেক্টরে চাকরি করে, স্বর্ণেন্দু হাজরা।
একমাত্রই ভাইপো তো? ভাইপো কি করে? কি নাম ওর? আর যার মেয়ের বিয়ে হয়েছে, কোথায় বিয়ে হয়েছে?
ওর বিয়ে হয়েছে ফালাকাটাতে।
ওর নাম?
ওর নাম বিদিশা রায়।
আচ্ছা, তো আপনারা তো খুশি হয়েই তো নিয়ে এলেন।
প্রচণ্ড খুশি আমরা, আনন্দ করতে করতে।
হ্যাঁ, তা এই যে নতুন মানে নতুন প্রজন্মের কাছে এই পালকি ইয়েটা উঠে যাচ্ছে, এটাই কি তুলে আনলেন?
এইটাই আমরা বার্তা দিতে চাইছি যে এইভাবে তোমরা আসো, তোমাদেরও ভালো লাগবে। পাঁচশো লোক দেখেও বুঝবে যে না, এখনকার ছেলেমেয়েরা এখনও ভদ্রতা বজায় রেখেছে পুরনো জিনিসটাকে, হ্যাঁ ভুলেনি।
এবং পুরনো দিনকে ভুলিনি।
এটাই আমরা চাই, সেই জন্যই আমরা এই আয়োজনটা করেছি।
কি নাম আপনার?
আমার নাম মলয় হাজরা। চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে,
তুলেছো তো?
হ্যাঁ চলো চলো, জোরে চলবে,
হ্যাঁ, বাস বাস। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
দোলাবে না বেশি।
হ্যাঁ বলো, বলছি যে কীরকম অনুভূতি লাগছে?
এটা আমার অনেক দিনের শখ যে পুরনো ঐতিহ্যটাকে যদি আমার ছেলের বিয়েতে ফিরিয়ে আনতে পারি তাহলে খুব ভালো লাগবে। তাই এটা মনে মনেই ছিল। বুঝতে পারছিলাম যে কোথায় পাবো পালকি, এখন তো দুষ্প্রাপ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
হুম হুম হুম।
তবে আমার একজন মাস্টারমশাই ধ্রুবকুমার রায়, উনি আমাকে বললেন যে চন্দনদা আমি আপনাকে পালকির ব্যবস্থা করে দিচ্ছি। তখন আমি বললাম যে ঠিক আছে তাহলে। তো উনি আমাকে শান্তিপুরের ঘোড়ালিয়ার ওইদিকে পালকি থাকে আছে, উনি ব্যবস্থা করে দিলেন। তা তখনই আমার ভেতরে একটা বেশ খুব আনন্দ লেগেছিল। তার কারণ আমাদের আদি বাড়ি হচ্ছে গ্রামে, কিন্তু মামজোয়ান। তো সেখানে আমাদের পালকির চল ছিল, আমরা গল্প শুনেছি কিন্তু চোখে দেখিনি। তো সেটা আমি আজকে বাস্তবে আমার ছেলের বিয়েতে করতে পেরে আমার ভীষণ আনন্দ লাগছে। আর আমি আগামী প্রজন্মকে বলবো যে তোমরা মানে তোমরা যারা বর্তমানে রয়েছো তারা যদি পারো পুরনো ঐতিহ্যগুলোকে চেষ্টা করো ফিরিয়ে আনার, কিছু কিছু অন্ততপক্ষে ভালো লাগবে এবং এবং সমাজেরও ভালো লাগবে।
কি নাম আপনার? অবশ্যই।
হ্যাঁ, আমার নাম চন্দন হাজরা, আমি রানাঘাট বোসপাড়া থাকি।
কি নাম আপনার?
ও আচ্ছা আচ্ছা। অ্যাকচুয়ালি আমি তো মানে শাশুড়ি হচ্ছি প্রথমবারের জন্য, এটা তো আমার নতুন অভিজ্ঞতা। আর তারপরে বৌমাকে এইভাবে বরণ করব, এটা অনেক দিনের ইচ্ছা ছিল। আর পালকির ব্যাপারটা আমাদের অনেক দিনের একটা স্বপ্ন, কল্পনা ছিল। সেই কল্পনাটা আজকে বাস্তবে রূপ দিতে পেরেছি, এটা আমার জন্য খুবই ভালো লাগছে। আর বৌমার কাছে এটা সম্পূর্ণ সারপ্রাইজ ছিল, ও খুব খুশি হয়েছে। আর রানাঘাটের মধ্যে এই জিনিসগুলো আবার ফিরে আসুক, পুরনো জিনিসের ঐতিহ্য তো একটা অন্যরকম মাধুর্য। তো চেষ্টা করেছি সবার কাছে এই বার্তাটা পৌঁছাক, যেন পুরনো ঐতিহ্যকে আমরা ধরে রাখতে পারি। Thank you.
কি নাম আপনার?
আমি সোমা হাজরা।
নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।